কি শুনতাছি এগুলা? দেশে বলে আবার করোনা বাড়ছে, হাসাই নিহি? আমি তো ঠিক জানি না, আপনারা জানেন কিছু? সারা বাংলাদেশে বলে করোনার রোগী পাওয়া গেছে, করোনা বলে আবার মরছে একজন। আল্লাহ জানে কি অবস্থা হয়। একবার তো করোনা দিয়ে যে অবস্থা হয়েছিল, মানুষজন যেইভাবে মরছে যেই হারে, মানে ওগুলা ভাবলেই ভিতরটা কাইপা উঠে। আসসালামু আলাইকুম, আমি dhakaiya_vlog-এর পক্ষ থেকে ঢাকাইয়া আপা আজকে আইলাম। তো আজকে আমি ওই ভিডিও রেসিপি সম্পর্কে কিছু কমু না। বর্তমানে বাংলাদেশে করোনার একটা প্রকোপ চলতেছে, তো সবাই তারপরও সাবধানে থাকবেন, মাস্ক পরবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। সামনে স্কুল খুলবো, কলেজ খুলবো, আবার ওই যে এইচএসসি পরীক্ষাও শুরু হইব, তো সবাই একটু সাবধানে থাকবেন এবং নিয়ম মাইনা চলবেন না, যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন। তারপরে শুরু হয়েছে আবার ডেঙ্গু, মানে একটার পর একটা আছেই ডেঙ্গু। এই যে বৃষ্টি বাদল হয়েছে না, জায়গা জায়গা বৃষ্টি পানি জমা থাকবো আর মশা ডিম পারবো আর ডিম ডেঙ্গুর প্রকোপ বাড়বো। তো আপনারা ডেঙ্গু থেকেও বাঁচার চেষ্টা করবেন, সবাই সাবধানে থাকবেন। দরজা জানলা সন্ধ্যার আগে লাগাইয়া দিবেন, মশা যেখানে উৎপন্ন হয় ওইসব জায়গায় যাতে মশা না হয় ওইভাবে পরিবেশটা তৈরি করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, বৃষ্টি পানি যাতে জমা না থাকে ওইখানে নজর দিবেন। তো যা হোক, আসলে রোগ প্রতিরোধ করার ক্ষমতা সবার চেষ্টা করতে হইব রোগ প্রতিরোধের ব্যবস্থা নিতে, কারণ একবার অসুখ বিসুখ হইলে চিকিৎসার চাইতে আমি মনে করি রোগ হওয়ার আগে প্রতিকারের ব্যবস্থাটা করা বেশি জরুরি, আর একটু সাবধান থাকা জরুরি। বাচ্চাদেরকে একটু সাবধানে রাখবেন, ছোট ছোট বাচ্চা যারা, কারণ ডেঙ্গুতে কিন্তু ছোট বাচ্চারাও আক্রান্ত আসে। দিনের বেলা মশারি টানায় ঘুম ঘুমাইবেন, পোলাপানরেও দিনের বেলা মশারি টানায় দিবেন, কারণ ডেঙ্গু কিন্তু দিনের বেলায় কামড়ায় রাইতের তুলনায়, মানে রাইতে কামড়ায় না, দিনের বেলায় কামড়ায়। তারপরে হচ্ছে এই পরিষ্কার পানিতে এটা ডিম পাড়ে। তো এডিস মশার কারণেই হইলো এই ডেঙ্গু রোগটা মূলত হয়। আপনারা হচ্ছে বেশি বেশি করবেন, তরল জাতীয় খাবার খাইবেন, মানে পানি, শরবত, তারপরে হচ্ছে ফলের জুস, তারপরে হচ্ছে কাঁচা পেঁপে, ডাবের পানি, এগুলো অনেক উপকারী। তো আমরা এইভাবেই চেষ্টা করুম যাতে ডেঙ্গুতে আমরা আক্রান্ত না হই, আর যারা আক্রান্ত হয়ে যায় তারা দ্রুত চিকিৎসার ব্যবস্থা করবেন। সবাই সুস্থ থাকার চেষ্টা করবেন এবং প্রতিরোধের জন্য, রোগ প্রতিরোধের জন্য চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ সবাই রে, ভালো থাকেন সবাই।